হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। মেডিসিন চলছে, বুকের মধ্যেটা একটু ভালো লাগছে। তো আবারও ভিডিও করলাম আজকে। দেখতেই পাচ্ছ মিষ্টি আলু বা শাক আলু বলি আমরা, তো এটা দিয়ে একটা পিঠে বানানো হয়েছে দেখো। তো বেশ ভালোই হয়েছে। পিঠেটা বানালাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। কেউ হয়তো জানো, কেউ হয়তো জানো না। আগেকার হয়তো মা, মাসি, দিদা, ঠাকমা এরা হয়তো জানতে পারে। তবে আমার মনে হয় যে রেসিপিটা নতুনই, অনেকেই জানে না, আবার অনেকেই জানে। তো আমি 2 বছর আগে একবার করেছিলাম খেজুর গুড় দিয়ে, পুরটাও খেজুর গুড় আবার রসটাও খেজুর গুড় দিয়ে। তো আমি এবার আমি আর মা করলাম, চিনি দিয়েই করলাম। কি নরম তুলতুলে, আর ভেতরের পুরটা দেখো বোঝাই যাচ্ছে একদম বেরিয়ে আসছে। আলু দেওয়া ছিল তো, আলু আর গমের ময়দা বা আটা যেটাই বলো, তো একটু স্মেলটা আসছে যে এটাতে আলু আছে আর আটা আছে। করে খেয়ে দেখো কেমন হয়েছে বা কেমন লাগে। তো এই রেসিপিটা করতে, এটার মধ্যে পুরটা করতে গেলে তোমার নারকেল লাগবে, নারকেল, চিনি আর দুধ আর একটুখানি ময়দা দিয়ে মা রান্না করেছিল, ওটা পরে দেখাচ্ছি। তো এই আলু দিয়ে আর এই ময়দা দিয়ে, গমের আটা দিয়ে সুন্দরভাবে মা এটা মেখে রেখেছিল। তো নরম নরমই হয়েছিল, শক্ত হচ্ছিল না। আমি এবার নেড়ে চেড়ে দেখছিলাম যে এটা নরম হয়েছে না শক্ত হয়েছে।
তো মনে হচ্ছে শক্ত, আবার দেখছি যে নরম। তো পরে আবার আমি কি করলাম, একটুখানি চালের গুঁড়ো দিলাম বা আতপ চালের ময়দা দিলাম, দিয়ে একটুখানি নাড়লাম। তো তবুও দেখছি নরম। তো আস্তে আস্তে যাই হোক মাখতে মাখতে ঠিক হয়ে গেল। মা মেখে রেখেছিলো, তারপরে আমি একটু মাখলাম। এই যে নারকেল, দুধ, চিনি আর একটুখানি ময়দা দিয়ে যে পুরটা বানানো হয়েছিল, এই পুরটা
মা বানালো। তারপরে আমাকে বলল যে একটু দেখ, আমি দেখলাম, নাড়াচাড়া করলাম অনেকক্ষণ।
গ্যাসেই করলাম। যে দেখো পিঠে বানানো শুরু হয়ে গেছে, যে অলরেডি অনেকগুলো বানানো হয়ে গেছে। তারপরে হবে যে গোল গোল করে রেখে দিয়েছে মা, আর আমি বানাচ্ছিলাম, আমিও বানাচ্ছিলাম, বেশিরভাগ আমিই বানালাম, মাও বানালো, দুজনেই বানাচ্ছিলাম। তো মা আবার বানালো, সে ভিডিওটা আমি করলাম, কারণ আমার ভিডিওটা তো আমি করতে পারিনি একা একা। যে পুর দিচ্ছে ছোট গুলি করে, তারপরে এই যে দেখো, বলে বোঝানো যাবে না, দেখলে বুঝতে পারবে। তো এইভাবে একবার কখনো মিষ্টি আলু পেলে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। স্বাদের মধ্যে সব, যে যেমনভাবে রান্না করতে পারে, তৈরি করতে পারে, তার মধ্যে সব। যেমন তেমনভাবে করলেই হয়তো স্বাদটা ভালো হবে না, একটু যত্ন সহকারে করলে ভালো লাগবে। তবে তোমার স্মেল থাকবেই, আলুর স্মেলটা থাকবেই ওই পিঠেতে। একটু ময়দা দিয়ে দিয়ে হাতে নিয়ে করতে হচ্ছে, নাহলে এটা তো আলু দিয়ে বানানো, ওই জন্য আলু দিয়ে বানানো, ওই জন্যই এ হয়ে যাচ্ছে, হাতে লেগে লেগে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো, বা তৈরি করে খেয়ে কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি মনে হয় যে ইউটিউবে আমি একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি খুব কম সময়েই ভিডিও বানাই, তার কারণ তোমরা দেখতে দেখতে যাতে অধৈর্য না হও। তো এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিছু করার নেই, সবটা দেখাতে একটু একটু করে তো দেখাতেই হবে। তো তেল গরম হয়ে গেছে, সবটা না দেখালে তো হবে না, তাই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তাছাড়া আমি 4-5 মিনিটের মধ্যেই ভিডিও দেখাই। তোতা চিৎকার করছে। তেল গরম হওয়ার পরে সবগুলো দিলাম, দেওয়ার পরে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে তখন তুলে ফেলতে হবে।
কালারগুলো দেখো কি সুন্দর কালার, একদম লালচে কালার, একদম ভাজা ভাজা, বেশ ভালো লাগছে দেখতে। যেমন নরম আলুর রেসিপিটা, তেমনই সুস্বাদু খেতে। একবার খেলে মনে হবে আরও করি, কিন্তু এটা একটু খাটনি বেশি তাই। তো এরই মাঝে আমার এক আপার মেয়ে আনলো পেয়ারা, বললো এটা খাও। তো আমি দেখলাম পাকা পেয়ারা, এটা আমি খাই না, ওই জন্য আমি আবার রেখে দিলাম, কারণ আমার এটা ভালো লাগে না তাই। যেগুলো ভেজে রেখে শেষ হয়ে এসেছে ভাজা। এই যে এদিকে রসটা হচ্ছে, তৈরি হচ্ছে, মা বানাতে দিয়েছিল, আমি নেড়ে দিলাম। তো সবই ভাজা হয়ে গেল। সব রসের মধ্যে দিচ্ছি, আমি একে একে দিলাম আমি। আবারও বলছি, রেসিপিটা করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। একটু খাটনি বেশি হবে তাই, কিন্তু খেতে ভালো লাগবে। এরপরে যখন নরম হবে, এক দেড় ঘন্টা বা 2 ঘন্টা পরে যখন এটা খাবে, তখন ওই যে ছবিটা দেখালাম বা ভিডিওটা দেখালাম আগের, সেটা বেশ দেখলেই তো নরম। আস্তে আস্তে সবগুলো দেওয়া হয়ে গেল। এগুলো দিয়ে ঢেকে রাখতে হবে খানিকক্ষণ, তারপর সার্ভ করো আর খাও। তো কমেন্টে জানিও, আবারও বলছি কমেন্টে জানিও কেমন লাগছে দেখতে, বা রেসিপিটা করে খেয়ে বলো কেমন হয়েছে। কমেন্ট করলে আমারও ভালো লাগবে বা উৎসাহ বাড়বে আমারও ভিডিও করতে আরও। ভালো থেকো, সুস্থ থেকো।